একই কবরস্থানে মুর্দেগানদেরকে যখন দাফন করি আমরা, ওখানের মধ্যে ভালো খারাপ আছে কি নাই? একই কবরস্থান, খারাপও থাকতে পারে, ভালো থাকতে পারে। আপনি আমি জানি যে অমুক ব্যক্তিটা খারাপ ছিল, সুদ ঘুষ খাইতো, ঠিকমতো নামাজ কালাম পড়তো না, কিন্তু দাফন কাফন তো সুন্দরভাবে সে কবরে করে এসেছে। আবার আপনিও জানেন একই কবরস্থানের মধ্যে একজন নেক বান্দা হজ করেছে, খুব ভালো বান্দা, তাহাজ্জুদ মিস করতো না, এত পরেজগার ছিল, সে বান্দাকেও একই কবরস্থানে দাফন করি কি করি না? করি। এখানে একটা বিষয় বোঝার আছে, যখন কেউ সালাম দেয়, আসসালামু আলাইকা আহলাল কবর, যখন সালাম দেয় তখন কি ওই যাকে দাফন করছেন তাকে দিয়ে সালাম দেন নাকি সমস্ত কবরবাসীকে? সমস্ত কবরবাসীকে, ঠিক না? আচ্ছা, যখন সবাইকে আমরা সালাম দেই, জান্নাতি মনে করে সালাম দেই না জাহান্নামী? কি মনে করে? হায় হায়, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে বলবেন না? বান্দাটা যতই খারাপ হোক, ইন্তেকালের পরে আল্লাহ সিস্টেম করে দিয়েছে যাতে আমার যারা জীবিত বান্দা আছে তারা প্রত্যেকটা বান্দাকে ভালো মনে করে। আল্লাহ, সে রব্বে করিমের হিসাব নিকাশ আপনার আমার বুঝে আসবে। জীবিত যতক্ষণ আছেন ততক্ষণই কিন্তু হিসাব নিকাশ আপনাকে নিয়ে করবে। কেউ ভালো বলবে, কেউ খারাপ বলবে। আপনার মা বাবা সন্তান হিসাবে আপনাকে অনেক ভালো মানুষ মনে করবে, ভালো সন্তান মনে করবে। ওই জায়গায় যদি হিসাব নিকাশ করেন যার সাথে আপনার শত্রুতা, দূর থেকে দেখলে আর থুতু নিক্ষেপ করবে, ঠিক কিনা? কারো কাছে আপনি ভালোবাসার মানুষ, কারো কাছে আপনি ঘৃণার পাত্রের মানুষ। কিন্তু এই মানুষটা মরে গেলেই সব হিসাব শেষ, সব হিসাব শেষ। তখন আর কেউ খারাপ ভালো বলবে না। এমন অবস্থা যে 40 দিন পরে তো কেউ মনেও রাখে না। চোখের পানি সেই এক দুই দিনই। একটাবার চিন্তা করুন বান্দা, আজকে ইন্তেকাল করলে, আজকে মারা গেলে কালকে আপনাকে মনে করার মতো মানুষ কি হয়েছে এখন? আপনি কি মানুষের কাছে দামি হয়েছে? মানুষের কাছে দামি হতে পারেন না, সে রব্বে করিমের কাছে কি দামি হবে? আপনি কিভাবে চলছেন? আস্ক ইয়োরসেলফ, নিজেকে জিজ্ঞেস করুন। এই দুনিয়াতে যতক্ষণ আছেন ভালো মন্দ মিলিয়ে থাকতে হয়। ভালোটাকে অ্যাকসেপ্ট করব, খারাপটাকে ইগনোর করব। This is life, এটা হলো জীবন, এটা থেকে আপনি কখনো পলায়ন করতে পারবেন না। যতক্ষণ পর্যন্ত আজরাইল আলাইহিস সালাম আপনার কাছে না আসতেছে ততক্ষণ পর্যন্ত লাইফটা আপনার হাতে আছে। বেঁচে থাকলে তো আপনি মানুষ, মরে গেলে তো লাশ, ঠিক না? যতক্ষণ বেঁচে আছেন ততক্ষণ কিছু কাজ আছে, আছে কি নেই? যেমন দৈনন্দিন কাজের মধ্যে ঘুমাই, উঠি, ব্রাশ করি, মুখ ধুই, খাবার খাই, কি করি কি করি না? যেগুলো লাজেম একদম করতেই হয়। আপনাকে যদি সকালের ব্রেকফাস্ট না দেওয়া হয়, আপনি দুপুরের সময় রাগান্বিত হবেন, অ্যাগ্রেসিভ হয়ে যাবেন, আপনি রাগ করতে পারেন আপনার পরিবারের সাথে, ঠিক না? যে কামাই আনতেছি কাদের জন্য, যদি ঠিকমতো খাবার না খাও। এই জন্য বললাম যে সমস্ত কাজগুলি দৈনন্দিন করেন, কিছু রুটিন নিজে নিজে করে ফেলেন। আপনি পরিবর্তন হতে পারছেন না, হবেন।
একটু একটু ট্রাই করতে হবে, আপনি চেষ্টা করতে হবে। যেমন মেহফিল থেকে আপনি যদি ওয়াদা করে উঠেন যে আমার যত রকমই হোক না কেন আজকে থেকে পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ, তখন দেখবেন ভিতরে একটা পরিবর্তন আসতেছে। ইমান এমন বড় দৌলত বাবার আমার, ভাইয়ের আমার, ইমানটা এমন কঠিন একটা জিনিস। দেখবেন কেউ যদি বলে, "তুই কি পারবি? আগামীকাল অমুক কাজ আছে, এটা আছে, সেটা আছে, পারা সম্ভব?" আপনি যদি বলেন, "ইনশাআল্লাহ পারবই", এরকম আমরা বলি না? হবেই, আজকে হয় না তো কি হয়েছে, আগামীকালকে হয়ে যাবে। যদি এই ইমানটা নিয়ে দেখেন, করে দেখেন, অথবা আগামীকালকে আপনি এখন দেখেননি, ফিউচার দেখেন নাই, আপনি যে আল্লাহ তাবারক ওয়া তাআলার উপর ভরসা রেখে ইমান নিয়ে ওই যে বললেন, দেখবেন আগামীকালকে হয়তোবা কাজটা অগোছালো ছিল, কিন্তু দেখবেন সুন্দর হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। ইমানটা এমন জিনিস, ইমানের দৌলত যার তার কাছে দেওয়া হয় না।